Good morning. কাজ কাজ কাজ। তো সকাল থেকেই দেখো ব্রাশ হাতে করে নিয়ে আমি কাজ করতে শুরু করেছি। কেন বলো তো, আজকে কিন্তু অনেক কাজ আছে, তাই ভাবলাম যে চলো ব্রাশও করি আর এদিকে ঘরগুলোকে একটু গুটিয়ে দিই, কারণ জামা কাপড়গুলো পরে আছে, কাঁথা বালিশগুলো গুটিয়ে দিই। তো সেই জন্য সকাল থেকে ব্রাশ মুখেই মানে লেগে গেলাম কাজে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আর উঠেও গেছি প্রায় 9টার সময়তে, কারণ এখন ঘুম ভাঙতেই চায় না। শীতের সকাল একদম ঘুম ভাঙতে চায় না, না এটা বলবো না, সকাল 6টার সময় উঠেছিলাম, তারপর আবার কিন্তু ঘুমিয়ে। আর এই রোজকার কাজ আর সত্যি বলছি গুছানো আমার আর অতটাও ভালো লাগছে না, কারণ প্রত্যেকটা দিন গোটানো সব কিছু জামা কাপড় প্রত্যেকটা দিন রোজ ডেলি কার ডেলি এরকম কাজ করতেই হয়। তো তাও তোমাদের সাথে সেটাই শেয়ার করি, যেটুকু কাজ করি না করি যা করি সেটাই শেয়ার করি। তো এই আর কি। আর মেয়ের সোয়েটারগুলোকেও কাচা হয়ে গেছে, সেগুলোকেও গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ কখন কোনটা পরে ও তো পরতেই চায় না যদিও, তাও আমি ভালোভাবে রেখে দিচ্ছি, কখন কোনটা দরকার পড়ে তার ঠিক নেই গো, নয়তো আমাকে বকা দেবে বাড়িতে, জানো তো। কারণ ও তো এমনিতেই সোয়েটার জামা কাপড় পরতে খুব একটা পছন্দ করে না, একদমই পছন্দ করে না। আমার কাছে তো পরতেই চায় না, বাড়ির সবারই কাছে মানে ওর যাকে বেশি ভালো লাগে তার কাছে পরবে, তার কাছে খাবে, এরকম হয়ে গেছে। আর আমার কাছে তো খাবারটা খেতেও চায় না, খাবারও খেতে চায় না, জাস্ট সকালে যেটুকু খাওয়াই তাই, তাছাড়া খেতে চায় না কো, নয়তো বাড়ির লোকই সবাই খাওয়ায়। আর আমি তো রান্নাবান্না করতে ব্যস্ত থাকি। আর রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পর চলে এসেছি একটু ছাদে মেয়েকে নিয়ে। আর ও কত কাজ করছে দেখো, দেখতেই পাচ্ছ জামা কাপড় তুলছে।
কি করছিস? চাল নিয়েছিলাম 5টা। বাবু হুম
ছি ছি নোংরা। এ উঠ।
উঠ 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 উঠ।
বাবুকে দাও একটু।
কাকা এলে এলে
বাবু এলে পান খাচ্ছ?
তুলবি?
দেখে যাও, দেখে যাও, সোনার কাঠটা দেখে যাও।
তাই বলবে জানিস বাবু, বলবে প্রাপ্তি আর প্রাপ্তির মা চা দিল না। কি আসছে তো জবা, আসছে তো। মা নেই তাই কান্নাকাটি করছে ও, ফোনের আওয়াজ পেলো, কথা পেলো, দিয়ে কান্নাকাটি করতে লেগেছে। এই তো বাবু, কার জন্য কাঁদছিস? কার জন্য কাঁদছিস? বার জন্যে? জবার জন্যে? একবার জবা বলতো।
বেশ তো, ওই দেখো যাবো কাছো, দেখে আসি গেছো। ওই দে বাবাজি বাবালি বাবালি বাবালি। তো চলো যাই, ঠাকুমাকে চাটা দিয়ে আসি। থাক বুঝলে, থাক প্রাপ্তি থাক, আমি চলে যাই, তুমি থাকো, আমি চললাম। এখানে এখানে এখানে। প্রাপ্তি এখন কোথায় যাবে?
টাটা।
টাটা যাবে। কার কাছে যাবে?
বা।
জবার কাছে। বাবা, আমার কাছে থাকবে না?
না।
ও, তুমি টাটা যাবে তাহলে? তাহলে মামটা খেতে হবে যে, সুজিটা খেতে হবে যে। অমনি করে নাচবে, অমনি করে নাচবে প্রাপ্তি, কো দেখি, অমনি করে নাচবে। বাবা রে, এ বাবা রে, সরে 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 সরে। দেখি, আর মাথায় টুপিটা পরবে? মাথায় টুপিটা, মাথায় টুপি পরবে। ও এখন বেরো করতে যাবে না, মাথায় টুপি পরবে যে।
না।
না, একটু লাগিয়ে দেবো কিন্তু মুখে তোমার। লাকি দাদাও চলে এসছে,
I.
একটু লাগিয়ে লাও, পরে লাও, আগে পরে লাও। হ্যাঁ একটু, উফ।
আমি।
চলো চলো, ঠাম্মিকে চা না, বড় মাকে চা দিয়ে আসি। নে বাবু,
হুম।
বমাকে চা দেবে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, বাবুর খুব ঠান্ডা লেগেছে ভাই। চলো, লাকি আগে আগে ধরছে, দেখি ঠাকুমা উঠেছে নাকি, চায়ের জন্য বললো। তো চা করেছিলাম, ওই আছে, চা করেছিলাম, তো ঘুমাচ্ছিল বলে ঠাকুমাকে চাটা দেওয়া হয়নি, দাদুকে দিয়েছি। তো এখন চলো চাটা দিই। এই শীতের সন্ধে গরম গরম চা। ও, তুমি কি খাচ্ছ? কি দেখি মুখটা দেখি, তুমি কি খাচ্ছ? চা। অমনি করে খায় বাবু। সবজি কি করতে হবে? মাংসটা কাছে দিনে করেছিলাম, বাঁধাকপিটা মনে হয় কাটতে হবে। বাঁধাকপিটা, বাঁধাকপিটা, চলো বাঁধাকপি, বাঁধাকপি ভালোই ছিল।
কি হলো বাবু, ফেলাচ্ছিস কেন? ছি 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 রে, কিছু নাই তো মুছবো তা।
এই যে দিনে চিকেনটা করেছিলাম, রাত অনেকটাই বেজে, প্রায় রাত তখন 12:30 কি একটা, তখন আমি মেকআপ করতে বসি। আর এই আমার ফুল লুক কমপ্লিট হয়ে গেছে। তাই তোমাদেরকে বলছিলাম অনেকটাই টাইম হয়ে গেছে আর ব্লগিংটাও শেষ করা হয়নি, তাই ভাবলাম একটা রিলস দিয়ে তোমাদেরকে মানে ব্লগিংটা শেষ করে দিই। তো চলো গুড নাইট, টাটা, বাই। আবার নেক্সট কোনো ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি।